কি রে মা, কি হলো?
ঘরে কে ঢুকেছে?
ঘরে কে ঢুকেছে মানে? কে ঢুকেছে ঘরে?
ওইদিকে।
এ কোন ছোট বাচ্চা রে, বেরো।
কি হয়েছে মা? এত চিল্লামিল্লা কিসের?
শুয়োরের বাচ্চা তুই,
কি হয়েছে কাকু? হুম
বোকাচোদা, আমার মেয়ের সাথে অসভ্যতামি মারিয়ে কি হয়েছে মারাচ্ছিস?
নে বাড়া, কি বলছি মা এগুলো? হ্যাঁ ঘুমিয়ে পড়ো কাকু, তোমার নেশা হয়ে গেছে মা।
কি বললি শুয়োরের বাচ্চা, আমার নেশা হয়ে গেছে?
আরে পল্টু যে, কি ব্যাপার আজ তো সাত সকালে?
গাড় মারাতে।
আরে সে গো, আজ তো পুরো ফায়ার হয়ে আছে দেখছি। দাঁড়াও, তোমাকে একটা মালাই মেরে চা দেই, দেখবে মাথাটা এখনই ঠান্ডা হয়ে যাবে।
আর বাড়া ঠান্ডা, এদিকে বাড়া হাতে মাল খাওয়ার টাকা নেই, আরে ঠান্ডা চুদাচ্ছে। এ বাড়া খানকি ছেলে ফুটোটা কোথায় রে?
জানি না গো পল্টুদা, দুদিন ধরে আমি ওকে দেখিনি।
বাঞ্চোত্রের কাছে দেড়শো টাকা পেতাম, সে তো বাড়া দেওয়ার আর নামই নেই।
ওয়ে পল্টু, তোমার চায় মিষ্টি বেশি দেবো না কম দেবো?
মেজাজটা বাড়া এমনিই কেচিয়ে আছে, বেশি করেই দে।
আচ্ছা, তা প্লাস্টিকের কাপে দেবো না ভাড়ে দেবো?
ভাড়ে করেই দে।
দুধ বেশি দেবো না কম দেবো?
এবারে আচ্ছা গুদমানির পাল্লায় পড়া গেল তো, একটার পর একটা একটার পর একটা বলেই যাচ্ছে।
এই বাড়া, অত বলার কি আছে? দেখছে বাড়া মাথাটা বিগড়ে আছে, যা বাল পারবি দে। আচ্ছা আচ্ছা, তালিকাটা একটু কড়া করে দেবো নাকি হালকা দেবো?
মদন তুই খাবি এবার চোদন দেখ।
চাই কি ফিল্টার মেরে দেবো না ফিল্টার ছাড়া দেবো?
তোর গাড়ে লোম ছিঁড়ে দে খানকির ছেলে, বারবার বাল বাল চিবিয়েই যাচ্ছে। হাট বাড়া, বালের চা খেতে এসছে বাড়া সকালবেলা। গুদমানি তোর দোকান যদি আমি বোম মেরে না উড়িয়ে দিয়েছি, লেওড়া আমার নাম্বারটা পল্টু না দেখ।
আরে পল্টুদা শান্ত হও, শান্ত হও, অত রাগ করো না। আরে বাড়া, এটা আমি কি দেখছি? হ্যাঁ, এ তো বাড়া পুরো ডাসা মাল। হ্যাঁ ও সুন্দরী, তোমার মনটা দিয়ে যাও, তাড়াতাড়ি এসে যাও। হ্যাঁ এ কি বাড়া, হুম সাড়া দিচ্ছে না যে? না একটু কাছে এগিয়ে যেতে হবে দেখছি। এ কি সুন্দরী, সাড়া দিচ্ছে না যে? হ্যাঁ আমার মতন হ্যান্ডসাম ছেলেকে দেখে লজ্জা পেয়ে গেলে নাকি? হ্যাঁ দেখুন, আমাকে বিরক্ত করলে কিন্তু আমি আমার বাবাকে ডেকে নিয়ে আসবো। এ কি বাড়া, বাবার ভয় দেখাচ্ছে দেখছি। তোমার বাবা আমার বাল ছিড়বে। হ্যাঁ আমাকে ছেড়ে দেবো না। ফুটো ফুটো আমার নাম, মেরে লেওড়া গাড় ভেঙে দেবো। বলছি কি শোনো না, চলো না এটা লটর পটর করি। হ্যাঁ ছোট লোকের বাচ্চা। কি হলো বাড়া? হ্যাঁ খিস্তি মেরে গেল। দাঁড়া বাড়া, আমার খিস্তি মারা, পরে দেখাচ্ছি মজা। এ কি রে বাড়া, তোরা এখানে কি করছিস? মাল খাবি মাল?
বাঞ্চোদ মালের লোভ দেখাচ্ছিস? বাড়া আমার টাকা টাকায় ফেরত দিবি বল।
টাকা? কিসের টাকা?
কিসের টাকা মানে বাঞ্চোদ?